আমার প্রিয় সন্তানরা কেমন আছে? তুমি আমার আশীর্বাদ নিয়ে অনেক সুস্থ থাকবে। আমার প্রিয় সন্তান যে আজ জন্মদিন বা বার্ষিকী, তাকে আমাদের কাছ থেকে অনেক শুভেচ্ছা কামনা করি। আমার প্রিয় সন্তানের বার্তা আজ বিশেষ। এটা খুবই বিশেষ যে আপনার জীবন এখন বদলে যাচ্ছে। আমার প্রিয় সন্তান, আপনি আপনার জীবনে অনেক বার্তা দেখতে পাবেন, কিন্তু আজ যদি আপনি এই বার্তাটি মিস করেন বা উপেক্ষা করেন, তাহলে আপনি একটি বড় ভুল করবেন। আমার প্রিয় সন্তানরা বারবার একটি বার্তা পায় না, যা আজ আপনার জন্য খুব বড় খবর। এটা আমার প্রিয় বাচ্চারা ভালো খবর। তুমি যদি আমার আসল ভক্ত হয়ে থাকো, আমার ভেতরে ঢুকে যেও না। প্রথমত এমনভাবে কর যাতে আমার আশীর্বাদ তোমার উপরে যায়। আমার প্রিয় সন্তান, আপনার জীবনে কোনো সমস্যা হলে সমাধানের জন্য এখন টাইপ করুন প্রতিটি মহাদেব ওম নাম শিবায়া 108। আমার প্রিয় সন্তান, এই চিহ্নটি এত ভাগ্যবান যে আপনার সমস্ত সমস্যাকে টাইপ করে প্রতিটি মুহূর্তে শেষ হবে। আজ পর্যন্ত আপনি আপনার জীবনে খুব কষ্ট পেয়েছেন এবং আপনার চোখের পিছনে প্রতারণা করে শত্রুকে দেখেছেন, কিন্তু তুমি সবসময় সত্যের পথেই যাও। সেজন্যই আজ আমি সবচেয়ে বড় সুসংবাদ, মহান সংবাদ, আপনার জন্য অসাধারণ অলৌকিক ঘটনা হতে যাচ্ছি। আমার প্রিয় শিশুদের ভক্তরা এই প্রিয়া চ্যানেলের সাথে সংযুক্ত না হয়ে থাকুক না কেন, যোগ করার জন্য সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আমাদের আত্মার সাথে সংযোগ করতে পারেন। আমার প্রিয় সন্তানরা, আজ পর্যন্ত আপনি অনেক বার্তা উপেক্ষা করেছেন, কিন্তু এটা উপেক্ষা করবেন না, ভুলেও যান। আমার আশীর্বাদ এখন তোমার উপরে গেছে। তুমি আমার শেষ ভক্ত। আমরা অনেক প্রিয় সন্তানকে দেখেছি। এখন শুধু তোমার শত্রুরা তোমার পায়ে হেঁটে বেড়াচ্ছে। এখন আমার ট্যাক্স তোমার শত্রুর উপর বৃষ্টি হবে, যা সবসময়ই আপনাকে সমস্যা সমাধানের জন্য কাজ করেছে এবং আপনার উপর কালো জাদুও বানিয়েছে। কিন্তু আমি সবসময় তোমার সাথে আছি। তাই আপনার চুলের কিছু অংশ বেক করতে পারছিল না। তুমি অনেক বিরক্তিকর করেছ। আমার প্রিয় সন্তানরা মাঝে মাঝে নার্ভাস ছিল, কিন্তু তোমার আসল আনুগত্য তোমার বাবার উপরে। আমার প্রিয় সন্তান, তুমি পুরোপুরি আত্মবিশ্বাসী। তুমি বিশ্বাস কর যে ঈশ্বরের ঘর দেরি হয়ে গেছে। আমার প্রিয় সন্তানকে অন্ধকার করে না, তুমি সব সময় ভালো কাজ করো এবং ফল নিয়ে চিন্তা করো না।
এজন্যই তুমি আমার প্রিয় ভক্ত। আজ পর্যন্ত খুব দুষ্ট শত্রু আছে যারা সবসময় তার লোভের সমুদ্র ঢালতে থাকে। আমার প্রিয় সন্তান, কিন্তু আপনি সবসময় আপনার কাজের উপরে ফল নিয়ে চিন্তিত। এই থেকে আমি আনন্দিত যে আমার প্রিয় সন্তানরা আপনার উপর বৃষ্টি হবে। এখন আপনার বাড়িতে টাকার অভাব থাকবে না, অথবা কুবার ঈশ্বর নিজে সন্তুষ্ট হয়েছেন এবং কুবার ঈশ্বর আশীর্বাদ করেছেন। মা লক্ষ্মী জি তোমার জীবন নিয়ে খুব খুশি। আমার প্রিয় সন্তান, আপনার জীবনে অনেক বড় অলৌকিক ঘটনা হবে। আমার প্রিয় সন্তানরা একে একে মাঝখানে রেখে ভুল করে না। না, অর্ধেক অসম্পূর্ণ জ্ঞান বিষক্রিয়া অনুরূপ। আপনি এগিয়ে যেতে পারেন এবং আপনি কিছু পেতে পারেন। আমার প্রিয় সন্তানরা আমার সাথে এতটাই একমত। তুমি জীবনে অসংখ্য সংঘাত দেখেছ। তোমার শত্রুরা তোমাকে পিঠে ধোঁকা দিয়েছে, ষড়যন্ত্র তৈরি হয়েছে এবং তোমার বিরুদ্ধে কালো জাদু পর্যন্ত। কিন্তু তুমি সবসময় সত্য ও ধর্মের পথেই আছ। এটাই তোমার ব্যক্তিত্বের সবচেয়ে বড় শক্তি। আপনি অনেকবার দেখেছেন যখন আপনি ভেবেছিলেন সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু আমার প্রিয় সন্তানরা তোমার সত্য এবং কল্যাণ তোমাকে সবসময় বিজয় করেছে। এটাই শক্তি যা আজ তোমার শত্রুদের ধ্বংস করবে, যারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করেছে। এখন তারা আপনার পদক্ষেপে ক্ষমা চায়। এটা আমার প্রতিশ্রুতি। তুমি সব সময় তোমার বাবা মহাদেবের উপর বিশ্বাস রাখো। তুমি সব পরিস্থিতিতে ধরেছ যে ঈশ্বরের ঘর দেরি কিন্তু অন্ধকার নয়। এটাই তোমার ভক্তি। আমার প্রিয় সন্তান, তুমি আমার প্রিয় ভক্ত, কারণ তুমি জীবনে ভুল পথ বেছে নাওনি। তুমি সব সময় ভালো কাজ করেছ এবং ফল নিয়ে চিন্তা করো না। এ কারণেই আজ আমি তোমার জীবনটাকে টাকা, সুখ এবং শান্তি দিয়ে পূর্ণ করতে যাচ্ছি। এই বার্তাটি আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনবে। আপনার বাড়িতে অর্থের অভাব থাকবে না, কারণ কুবার দেব এবং মাতা লক্ষ্মীজি আপনার বাড়িতে প্রবেশ করতে যাচ্ছে। এটা তার আশীর্বাদ যে এখন আপনার জীবনে অর্থের পতন হবে। আমার প্রিয় সন্তান, আপনি আপনার জীবনে যা কিছু কাজ করেছেন তার ফলাফল পাবেন। তোমার শত্রুরা যারা ভুগছে তারা এখন তোমার ক্ষমতা চিনতে পারবে। তারা তোমাকে ক্ষতি করতে ব্যর্থ হবে, কারণ আমার ত্রিশূল এখন তোমার শত্রুদের আঘাত করবে। তারা তাদের সব খারাপ কাজের ফল পাবে। আমার প্রিয় সন্তানরা, এইবার আপনার জন্য একটি নতুন শুরু।
আপনার জীবনে যে পরিবর্তন আসে তা আপনাকে শুধু সুখী করবে না, আপনার পরিবার এবং আপনার চারপাশের মানুষদের আনন্দ করবে। আমি জানি তুমি অনেকবার নার্ভাস অনুভব করেছিলে, অনেকবার হতাশা আপনার মনে আসে, কিন্তু আপনার আনুগত্য এবং বিশ্বাস আপনাকে প্রতিবার পরিচালিত করে। এখন সময় এসেছে তোমার জীবনে যে অলৌকিক ঘটনাটা এসেছে তা মেনে নেওয়ার। আমার প্রিয় সন্তান, মা লক্ষ্মী এবং কুবার দেবী তোমাকে যে আশীর্বাদ দিয়েছে তা আনন্দ ও সমৃদ্ধির সাথে তোমার জীবন পূর্ণ করবে। কিন্তু এই আশীর্বাদ সম্পূর্ণ হবে যখন আপনি সম্পূর্ণভাবে এটি গ্রহণ করবেন। তাই এই বার্তাটি মাঝখানে রেখে ভুল করবেন না। অর্ধেক জ্ঞান কখনোই কারো জন্য উপকারী নয়। যদি তুমি এটা সম্পূর্ণ বুঝতে পারো তাহলে এটা তোমার জন্য অনন্তকাল হবে। কোন ক্ষমতা সবসময় আপনাকে রক্ষা করে এবং প্রতিটি সংকট থেকে রক্ষা করে। এটা তোমার জীবনের উপর ঈশ্বরের অসীম অনুগ্রহ। আমার প্রিয় সন্তান, এটা কোনো কাকতালীয় ঘটনা যে আপনি আজ এই ঐশ্বরিক বার্তা শুনছেন। এই শিবের অনুগ্রহ যা আপনাকে এই বিশেষ সময়ে এই বার্তাটি শুনতে এখানে এনেছে। এখন ভাবুন, কতবার মনে হয়েছে যে আপনার চারপাশে নেতিবাচক শক্তি আছে, মানুষ তোমার বিপক্ষে, কিন্তু তুমি সব সময় জিতবে। এটা স্বাভাবিক কিছু না, কিন্তু এটা ঐশ্বরিক আশীর্বাদ যা আপনার জীবন পরিচালনা করছে। আমার প্রিয় সন্তান, যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে মহাদেবকে মন্তব্যে লিখে দিন যাতে লর্ড শিবের আশীর্বাদ আপনার জীবনে সবসময় তৈরি করা হবে। যখনই অসুবিধা হবে তখনই হারবে না। এটা তোমার ভেতরের শক্তি এবং তোমার উপর ঈশ্বরের অনুগ্রহ। তোমার শত্রুরা যতই চেষ্টা করবে না কেন, কিন্তু প্রভু শিব তোমাকে এত শক্তিশালী করে তুলেছেন যে তুমি প্রত্যেক খারাপ শক্তির উপরে উঠবে। আমার প্রিয় সন্তান, লর্ড শিব ও মা পার্বতী সবসময় তোমার সাথেই আছে। তাদের আশীর্বাদ তোমাকে রক্ষা করছে। আপনি আপনার চারপাশে কিছু লোক দেখেছেন যারা আপনার সাফল্য দেখতে পোড়াচ্ছে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র, কিন্তু তুমি সবসময় তাদের উপরে উঠে যাও। এটা হচ্ছে কারণ ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর। যে কোনো মন্ত্রের মন্ত্র যতই হোক না কেন, কিন্তু কোন খারাপ শক্তি আপনাকে স্পর্শ করতে পারে যতক্ষণ না প্রভু শিবের আশীর্বাদ আপনার সাথে আছে। এজন্যই তোমার শত্রুরা তোমার প্রতি ভয় পায়। আমার প্রিয় সন্তান, যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে এটি পছন্দ করুন এবং প্রতিটি মহাদেবকে মন্তব্যে লিখুন যাতে লর্ড শিব এবং মা পার্বতী আপনার উপর রয়ে গেছে। মনে রাখবেন, ঐশ্বরিক শক্তি যা তোমার উপর আশীর্বাদ করা হয় তা আপনাকে প্রতিটি অসুবিধা থেকে দূরে রাখবে। জীবনে যে কোন সমস্যা আসবে তা শীঘ্রই শেষ হবে। শিবের আশীর্বাদ আপনার জীবনে নতুন আলো এনে দেবে এবং আপনি প্রতিটি দিকের উজ্জ্বলতা অব্যাহত রাখবে। তোমার সামনে কোনো বাধা আসবে না।
আমার প্রিয় সন্তান, লর্ড শিবের অনুগ্রহে আপনি যা ভাবছেন তা অর্জন করবেন। তোমার তিনটি বড় স্বপ্ন খুব শীঘ্রই শেষ হবে। যদি আপনি এই বার্তা অনুভব করেন তাহলে প্রত্যেক মহাদেবকে মন্তব্যে লিখুন, যাতে ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে স্থির থাকে। মনে রাখবেন, আপনি এই পৃথিবীতে অসাধারণ। তোমার মতো মানুষ খুব সামান্য। জীবনে যে পরিবর্তন আসবে তা আপনার প্রত্যাশা থেকে বড় হবে। আমার প্রিয় সন্তানরা, এইবার তোমার জন্য খুব ভালো। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, যেমন লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে লর্ড শিব এবং মাদার পার্বতী এর আশীর্বাদ আপনার জীবনে সবসময় তৈরি হয়। ধন্যবাদ এবং প্রভু শিব এবং মা পার্বতী আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি এনেছেন। আমার প্রিয় সন্তান, যখন আপনি আপনার জীবনে অগ্রগতি করছেন তখন কিছু লোক আছে যারা এটি দেখতে অসুবিধা বোধ করে। তাদের হৃদয়ে এই প্রশ্ন উঠে এসেছে, সবকিছুর পর তুমি কি করেছ যে প্রতিটি চ্যালেঞ্জ সত্ত্বেও তুমি স্থিতিশীল এবং উপর থেকে তুমি আরও উজ্জ্বল হতে শুরু করছো। যতই চেষ্টা করো না কেন, আপনার উজ্জ্বলতা, আপনার আস্থা এবং আপনার ইতিবাচক চিন্তা প্রতিদিন বাড়তে থাকবে। এটা তাদের উদ্বেগের সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ায়, কারণ তারা আপনার বিরুদ্ধে সবকিছু করার চেষ্টা করেছে। তবুও তুমি তাদের থেকে এক ধাপ এগিয়ে যাও। যখন মানুষ আপনাকে দেখে যে আপনি প্রতিদিন নতুন বিন্দুতে এগিয়ে যাচ্ছেন, তখন তাদের ঈর্ষা আর অসহায়তার অনুভূতি তাদের মাথায় উঠে আসে। তারা মনে করে কেন তারা আপনার বিরুদ্ধে যে কোন নেতিবাচক পদক্ষেপে ব্যর্থ হচ্ছে। আমার প্রিয় সন্তান, তারা বুঝতে পারে না যে আপনার আত্মা এত পবিত্র এবং ঐশ্বরিক যে তাদের নেতিবাচক শক্তি সব আশীর্বাদ হয়ে আপনার কাছে আসে। যারা তোমার বিরুদ্ধে কালো জাদু করে তোমার পথে আটকে যাও, তারা জানে না যে তাদের নেতিবাচকতা আপনার শক্তি হয়ে উঠছে। আপনার জীবনে এটা আপনার ঈশ্বরের শক্তির একটি বিশাল উদাহরণ, কিভাবে খারাপ কাজ এবং নেতিবাচক শক্তি একটি শক্তিশালী ব্যক্তির জন্য আশীর্বাদ হয়ে ওঠে। ঈশ্বর আপনার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করে যা আপনার শত্রুদের প্রতিটি প্রচেষ্টা নির্বীজন করে তোলে। যতই চেষ্টা করা হোক না কেন, তারা সবাই আপনার জীবন এমনকি উজ্জ্বল করে তোলে। সেজন্যই তোমার শত্রুরা এখন মরে গেছে। তারা মনে করে এসব সত্ত্বেও আপনি কিভাবে উন্নতি করেছেন। তারা তোমার জীবন নষ্ট করার চেষ্টা করেছিল। তারা মনে করে তুমি হারবে। এটা একেবারে ভুল প্রমাণিত হয়েছে। শেষ জন্মের সময় তুমি অনেক কিছু করেছ, তো তুমি আমার সাথেই সংযুক্ত। তোমাকে শুধু এই শক্তিগুলো জেগে উঠতে হবে, সেই ক্ষমতা আবার জেগে উঠতে হবে। ভেতরে নিজেকে চিনতে হবে। আধ্যাত্মিকতার সাথে আপনার আনন্দের দরজা খুলবে। আমার প্রিয় সন্তান, এবং এটাই তোমার জীবনের সত্য।
তোমার শেষ জন্ম অযথা যেতে দিও না। আপনি ইউনিভার্সের শক্তিগুলির সাথে সংযুক্ত ছিলেন এবং অন্যদের আধ্যাত্মিকতার পথ দেখিয়েছিলেন। তুমিও আলাদা ছিলে, আর তুমিও এই জীবনে সবচেয়ে আলাদা। এজন্যই আপনার চিন্তাধারা খুব দ্রুতই আপনার সাথে বন্ধুত্বের সম্পর্ক নেই। আপনি প্রথমবার তাদের শক্তি গ্রহণ, আপনার সম্পর্ক ভেঙে গেছে এবং আপনার সম্পর্কের কারণে অনেক দুঃখ দেখা গেছে, কারণ মহাবিশ্ব আপনাকে বারবার সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করছে। আমার প্রিয় সন্তানরা আপনাকে অনুভব করতে পারে যে আপনি কে। আপনি ভুল মানুষের সাথে বাস করার সময় কম এবং সেই লোকেরা আপনার কোথাও হাসতে পারে। ক্ষতি করার চেষ্টা করো, তোমার বাফেলের উপর কাজ করো, তাদের সক্রিয় করার চেষ্টা করুন। আপনি প্রকৃতি থেকে নিচের প্রাণী সম্পর্কে অনেক কিছু, কারণ শেষ জন্মের সময় তুমি প্রকৃতি ব্যবহার করে ডুবুবু ব্যবহার করেছ, তাদের সংশোধন করে দিয়েছিল, কিন্তু মানুষ তোমাকে এই জীবনে অসুস্থ করে দিয়েছে, যা মহাবিশ্বের কাছে গ্রহণযোগ্য নয়। আমার প্রিয় সন্তান, মহাদেবজি এটা মেনে নেয় না। আমার প্রিয় সন্তানরা আপনাকে কম বুঝতে পারে এবং আপনাকে আমার সাথে যোগ দিতে দেয় না এবং আপনার স্পিরিচুয়াল যাত্রা শুরু করতে দেয় না। এই শারীরিক জগতের পেছনে দৌড়াবেন না, আত্মার সুখের জন্য কাজ করো। এই টাকাগুলো মানুষ এখানে থাকবে। আমার প্রিয় সন্তানরা কেন তাদের জন্য কাঁদছে? ভুলে যাও কি হয়েছে, আর কাজ করে যা আসছে কে বাঁচাবে তাকে তোমার আত্মার জন্য কাজ করতে দাও। আমার প্রিয় সন্তান, আমার শরীরের জন্য নয়। এখন মনে করো না যে মহাদেব, আমি সবকিছু ছেড়ে দেব। তুমি দুনিয়ার জীবনে থাকতে এবং আত্মার জন্য কাজ করে ঈশ্বরকে খুঁজে পেতে পারো। মানে আপনি যে কাজটা করেন তাতে আপনি সুকৃত পাবেন। তোমার শিল্প হচ্ছে তোমার অসন্তুষ্ট, যেখানে তুমি তোমার জীবনের উদ্দেশ্য পূরণ করতে পারো এবং সেই শান্তির মাধ্যমে ঈশ্বর মহাদেবজির কাছাকাছি আসতে পারেন। এই ভাঙা হৃদয় তোমার জন্মের সাথে যুক্ত হয়েছে। তোমার মহান শক্তি অনেক উঁচু। আমার প্রিয় সন্তান খুব ভালো বুঝে। তোমার ভেতরে সেই ক্ষমতাগুলো তোমার জন্মের মধ্যে নেই। শেষ জন্মের সব স্বপ্ন পূরণ হবে। শুধু বিশ্বাস করুন আপনার ক্ষমতা এবং সমাজকে জাগাতে কাজ করুন। ভালো কাজ, এমন একটি কাজ যেখানে আপনি আনন্দ পান, যেখানে আপনি আরাম পান না, যা বিশ্ব আপনার সাথে কিছু করতে চায়। কারো জন্য কান্নাকাটি করা, কারণ এই মানুষগুলো কখনো তোমার জন্য কাঁদবে না। তাই নিজেকে নিজে নিজে কাজ করুন এবং নিজেকে চিনুন। আপনার জীবনের উদ্দেশ্য চিহ্নিত করুন, শুধু তার জন্য কাজ করো।
অন্য সব স্বপ্ন তোমার মহাদেবকে শেষ করে দেবে। তুমি তোমার আনন্দ খুঁজে পেয়েছ, বাকিদের আনন্দ আমার হাতেই রেখে দাও। আমার প্রিয় সন্তানরা সবসময় তোমার সাথে সংযুক্ত থাকা লোকদের আনন্দে রাখবে। আমি আমার অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করেছি। আমার প্রিয় সন্তানরা তোমার কাছে খুব খারাপ স্বপ্ন দেখে। আপনি আপনার স্বপ্নের মধ্যে নেতিবাচক শক্তি বা আপনার সাথে খারাপ কিছু দেখতে পারেন। এই স্বপ্নের কারণে আপনি ভালো ঘুমান না এবং আপনার স্যার এমনকি উঠার পরেও খুব ভারী। আপনার শক্তি খুব কম এবং এটা ভয় পায় যে আপনার সাথে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। তোমার স্বপ্ন সত্যি হয় না কোথাও। তোমার স্বপ্ন তোমার বোঝার বাইরে। শিশুদের মতো কিছুই নেই। কিন্তু যখনই দুঃস্বপ্ন দেখবেন তখনই এই স্বপ্ন দেখতে পাবেন। তোমার সম্পর্কে খারাপ কিছু আছে অথবা কেউ লড়াই করছে। না, মানুষ তোমাকে আঘাত করার চেষ্টা করে। এটা আমার ঐশ্বরিক শক্তি থেকে অনেক বড়। আমার প্রিয় সন্তান, আমার ফেরেশতা সবসময় তাকে বুঝতে দিয়েছিল যে কিছু ঘটে যাওয়ার আগে। আপনি ইতিমধ্যে প্রতিটি ঘটনা ঘটছে অনুভূতি আছে। আর তোমার শত্রুদের পাঠানো নেতিবাচক শক্তি তোমার কাছে কোনো কিছুকে খারাপ করে না। তোমার ভেতরে ঐশ্বরিক বাহিনী সবসময় শত্রুকে মারধর করে। তাহলে আমি তোমার সাথে কথা বলছি। আমার প্রিয় সন্তানের প্রতি অনেক মনোযোগ দিন। মন্ত্রা, কারণ আপনি ধ্যানের মতো যত মনোযোগ দিতে হবে, আপনার মধ্যে ঐশ্বরিক শক্তি ততটাই শক্তিশালী হবে এবং যে কোন ঝামেলায় আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং এই ক্ষমতাগুলির সাথে সংযোগ স্থাপন করতে শেখার সময় এটি সম্ভব। শুরুতে আপনি একটু খেয়াল করতে পারবেন, কিন্তু ধীরে ধীরে আপনি জানতে পারবেন না কবে ঘন্টারও যাবে। একবার আপনি ধ্যানের শিল্প মাস্টার করেছেন, তারপর আপনি ক্ষমতা সঙ্গে সংযোগ করতে শিখবেন এবং আপনি কি মনে করেন সত্য আসতে শুরু হবে। আপনার বিচ্যুতি মন শান্তি পাবে এবং কোন নেতিবাচক শক্তি আপনাকে আক্রমণ করবে না। আপনি আপনার পূর্বপুরুষদের সাথে সংযোগ করতে শিখতে পারেন। আমার প্রিয় সন্তান, কিন্তু তার জন্য সঠিক পথনির্দেশ থাকবে, অতএব যে কেউ শুনবে না। সঠিক সময়ে সঠিক ও সঠিক গুরু পাঠিয়ে দিবেন। আমি তোমার জীবনে ভুল মানুষের হাত ধরে রাখি না, কারণ সে তোমার শত্রুদের কোনো পদক্ষেপ হতে পারে। তাহলে তুমি এত ধৈর্যশীল হয়েছ। একটু অপেক্ষা করুন এবং আপনাকে এখনই নিজের কাজ করতে হবে। নিজেকে শক্তি দিয়ে সংযুক্ত করতে শিখুন।
সময় আসবে যখন আপনি বড় নীতিগুলো পাবেন। আপনি যদি জীবনে ইতিবাচক চান, তাহলে ইতিবাচক মানুষের সাথে বাস করতে শিখুন, কারণ আপনার এই ইতিবাচক ব্যক্তি আপনার ঐশ্বরিক শক্তি চুরি করতে চায়। মানুষ তোমার মনের মধ্যে পুরোপুরি আত্মবিশ্বাসী যে যদি আমি কোনো কাজ করি তাহলে আমি পরীক্ষা নেব, সে আমাকে সফলতা দেবে, আমার সম্পর্ক খুব ভালো, আমি ভালো কাজ করছি, পেশায় বৃদ্ধি পাচ্ছে, আমি যাই হোক না কেন আমি অবশ্যই সফল হচ্ছি। কিন্তু হঠাৎ আপনার শত্রুরা এমন এক পদক্ষেপে চলে যায় যে এক মুহূর্তেই আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে হারতে শুরু করেন। আপনি আপনার স্বাস্থ্য খারাপ পেতে শুরু, সম্পর্ক ভেঙে গেছে, নিজের থেকে বের হও। সব পক্ষের মানুষ এটা দেখতে ঘৃণা করুন। তুমি কি জানো না একদিনে তুমি কি করছো এবং এটা সব না। আমার প্রিয় সন্তান, কারণ আপনি ইতিমধ্যে এই জিনিসগুলি অনুভব করতে শুরু করেছেন। আমি কি আজ নিজেই এই জিনিসগুলি শুরু করব? তুমি স্বপ্ন দেখবে যে এরকম কিছু ঘটবে, কিন্তু তুমি এসব বিষয়কে অবহেলা করছো। তুমিও জানো তোমার পূর্বপুরুষরা তোমাকে নির্দেশ করে। দেবদূত শক্তি আপনাকে কিছু ফর্মে শত করে দিয়েছে, কিন্তু আপনি এখনও সেই জিনিসগুলি সঠিকভাবে বুঝতে পারবেন না, কারণ আপনি তাদের সাথে সংযোগ করতে শিখেননি। তুমি তোমার মন শান্ত করতে শিখেনি। এই টার্বিড মন দিয়ে আপনি মানুষের জিনিস বুঝতে পারবেন না। দেবী ক্ষমতা সম্পর্কে বোঝা খুব বেশি দূরে নয় এবং আপনার খারাপ চিন্তাভাবনা যে আপনি সেই ক্ষমতাগুলির সাথে সংযোগ করতে পারবেন না, তারপর তারা এমন কিছু করছে যাতে আপনি আপনার জীবনে সংগ্রাম করতে পারেন এবং আপনার মন কখনো শান্ত হবে না। তোমার ভেতরে অনেক ইতিবাচক শক্তি আছে, কিন্তু এমন অনেক নেতিবাচক মানুষ আছে যারা কখনো ইতিবাচক কথা বলে না। ইতিবাচক চিন্তা করবেন না ওইসব মানুষদের সংমিশ্রণের কারণে, এবং এই ইতিবাচক নেতিবাচক আপনার জীবনে ঝড় আসে। আমার প্রিয় সন্তান, যখন তুমি বুঝতে পারছো না যে তুমি এটা করো, অবশেষে আপনার জীবনে এমন কিছু ঘটছে যে লোকেরা আপনার খারাপকে চায়, যারা কখনো আপনাকে অপব্যবহার করেছে। সে তোমার কথা বলে, তাদের মিথ্যা অশ্রু অন্যদের কাছ থেকে মিথ্যা চেহারা শুনতে হবে না। তুমি আমার প্রিয় সন্তান, কারণ তুমি তোমার পথে এগিয়ে যাও, মন্ত্র জ্যাপিং করছে, ক্ষমতা সম্পর্কে শেখা, তাদের সাথে সংযোগ করার চেষ্টা করছে, তোমার শত্রু ঠিক ততটাই ভয় পাচ্ছে। সেজন্যই যখন তুমি তোমার চারপাশে নেতিবাচকতা অনুভব করছো, তোমার মাথায় ভুল চিন্তা আছে, এমন কিছু করুন যা তোমার করা উচিত নয়। মন্ত্রের উচ্চারণ অবিলম্বে, কারণ আপনার শত্রু বা কোন নেতিবাচক শক্তি আপনার উপায় ভাঙার চেষ্টা করে। সে সময় এবং আমার মন্ত্রিসভায় অনেক কম্পন আছে। আমার প্রিয় সন্তানরা, দিন তুমি মন্ত্রের শক্তি বুঝতে পারবে, সেদিন আপনি এই নেতিবাচক শক্তিকে এক মুহূর্তে চিনতে পারবেন। আর যখন ওই মন্ত্রের কম্পন তোমার ভেতরে বস্তি স্থাপন করে, সেদিন তুমি সারা বিশ্বের বিজয় লাভ করবে। তাই যতটা সম্ভব মন্ত্রকে লাভ দাও। মন শান্ত রাখার চেষ্টা করুন। তোমার শত্রু তোমাকে এই ক্ষমতা থেকে সরিয়ে দিতে চায়, কিন্তু তুমি খুব শীঘ্রই তার বাস্তবতা দেখতে পাবে, কারণ তার